মানে লাগছে মেশিন না আমার কি হইছে?
এই যে আমাকে বিরিয়ানি দাও তাড়াতাড়ি।
আইরে জ্বালা, এ মাঝে বাহে মাঝে আর বো আর মাঝে সেরা কি হইছে?
একটা বিড়ি প্যাকেট এনে দাও আমারে।
কেন বিরিয়ানি দিতা?
আর বিড়ি ক্যাম তাড়াতাড়ি যাও।
শালা তুমি কি একটা কই যায় কেরে যে বেডা করলাম, বেডা করলে যত সব ঝামেলা। হ্যাঁ, মানছে বলে বুদ্ধি থাকলে বলে ঘর জামাই তেমন লাগে না। আমার তো মেলা বুদ্ধি আছে, তবু কেন আমি ঘর জামাই হইলাম? বেডা করলাম চার ওয়ান কাম দেওয়া শুরু করে দিব, এই মেয়েদের হালা কাম দিব, এই মেয়েদের বাহায় কাম দিব, এই মেয়েদের শাশুড়ি কাম দিব, আর বউ তো আছে সারাটা দিন পর্যন্ত জ্বালাইবো। এই বিয়া যে করলাম রে, শান্তি পাইলাম না।
হুম রে কখন কইছি এমন তো কাম করে না, এরে ঘরে কাম দিলে কাম করতো না, এর হাসুরি যে না আজ্ঞা তুই পরিষ্কার করবো কেরা, আর বাপে করবো না হ্যাঁ করবো? এটা হইলে হয়েছে। এ বেটা এই তুমি তো খারাপ করে, তোমার বাড়িতে যে কত কামের কথা কয়ে গেছে, তোমার হাসুরি আজ্ঞা তুইছে এটা পরিষ্কার করবো কেরা?
তা আপনি যার কেন কাম হারাইতে শুনে টিকে মাথাত নাই আপনার?
এক কাজ আমার ধরে
কে চোর মারতেন কে রে? সারাটা দিন তো আমার কামের মধ্যে রাখুন, তবু খালি চোর মারতেন। সারাটা দিন কাম করলে খালি কোন যে সাতার মাথা কোনো কামই করছি না।
ওই সে বেটা জমিদারি কম কর, আইসস তো ঘর জামাই, ও তো জমিদারি করস করে, তোর যদি একটা কাম দে কাম করস না।
হয় এডিট তো আমার ভুল হয়েছে, এডিট তো আমার ভুল হয়েছে, আমি ঘর জামাই আইছি। হ্যাঁ, জীবন সবচেয়ে বড় ভুলটা করছি হন।
হ্যাঁ তুই ভুল করছস, আমি কামাই থুইছি, আমার কামাই খাইতেছস, গোষ্ঠী ধরে খাইতেছস,
তো ভুল করছি না করছি। আমি যে 3টা বছর ধরে কাম লাগাতে আমার মাইনা কই
তোর মানে তুই খাস না, তোর কি কম খাস?
কই গেছে? কই আপনার কুস্তি দেয় কানটা টাইনে টাইনে খান।
ও তো বেদবি করস কে, মোহাম্মদ কথা করস, ও মোহাম্মদ অত কথা করে,
মানে মুই মোর তোর হতে আমি তো উচিত কথাই কইতাছি। 3টা বছর ধরে যে আমার খাটাইতাছুন, আমার মাইনা কই? খাওয়ানোর বেলা কথা কইতাছুন, খাওয়ানোর বেলা আমার কিতা দিন আডি গুডি দিতে দিন না, সব সাইডে উঠে আলাই।
এ হুমন্দি সারা অত কথা কস করে, তুই গেলে এখন বেশি কথা কইতেছস, বউরে উলাই দেব একার মিলে মুড়ি আলবো। তোর শাশুড়ি কই আম বেশি বেশি বিছনা ডাকতো, তোর এটা পরিষ্কার করার নাকি, তুই যে বেশি কথা কস না তোর বেশি ফলটা বুঝবি। এখন তুই যে যা কই আম গা, যে এখনই তোর আজ্ঞা দিব, তুই এখন যা পরিষ্কার করবি।
হয় এটা তো পরিষ্কার করাইতে আসুন, কোন দিকে না দিন কোন যে ফসাই দেন লাগবো।
আচ্ছা যা তাহলে বুঝা যা, জান দিকে যা, জান দিকে যা, আমার সামনে দিকে যা। আরে বেদব জামাই কোথেকে আইছে, গড় জামাই আবার অত কথা কল লাগে।
বিয়েটা করলাম যে এই যে সত্যি কথা কইলো সে তো ওটা ধাক্কা মেরে হালাই দিছে। এমন কিপটা আমি করবো কে আলবানি লাগছে মেশিন না আমার কি হইছে?
এই যে আমাকে বিরিয়ানি দাও তাড়াতাড়ি।
আইরে জ্বালা, এ মাঝে বাহে মাঝে আর বো আর মাঝে সেরা কি হইছে?
একটা বিড়ি প্যাকেট এনে দাও আমারে।
কেন বিরিয়ানি দিতা?
আর বিড়ি ক্যাম তাড়াতাড়ি যাও।
শালা তুমি কি একটা কুকুর আছে করে মরতাম গা,
ও এই যে মনে হচ্ছে আজ এই পুকুরের মাছটি বাইরে লয়ে যাও।
মাছ মারা যেতাম না, মরাম গাছ থেকে কুকুর হয়ে রেখে চার মাথা কাম দিলবো আমারে।
মাছটি রাতেই বাইরে লয়ে।
এ বন্ধু, এটা কি তোর দুলা ভাই লাগে?
আরে না, আমরা ওই কাজে লোক রাখছি আর কি।
ও আচ্ছা, বিড়ি দেখাই গাই।
এই বিয়া করে যে একটা ভুল করছি, আমার তাই করে যাবে ধর। হ্যাঁ, সব কাম করার লাগে, হ্যাঁ, তবু কিস্তে কাম করছি না বলে রাগটা উড়ে।
কিরে সখী মানুষ, কি খবর?
এমনি সেতে সেতে এমনি কই যাইতাছস আবার মোহরাগ?
খুব সুখ যে এটা লাগিয়ে রাখ, বুঝছ? বেটা করিস তাহলে কই তার বেকার যে রাখ।
তাহলে বিয়া হলে তো বেটা আরো আরাম, তুই বয়ে বয়ে কাজ ঘুমা তেলা তো
আরাম, হ্যাঁ আরাম। এমনিতে বিয়া হলে যে একটা অশান্তি, ওখানে আমি আছি আর ঘর জামাই, তাহলে বুঝতে আমার জায়গায় আমার যদি থাকতে তাহলে বুঝতে পারলে সকালে উঠে ঘরে সব কাম করার লাগে।
আরে হুন, আমি যদি ঘর জামাই থাকতাম খালি মাংস আর মাংস খাইলাম, ভাত আর খাইলাম।
মাংস খাইলা দেখবা যে গরু চানা দিয়ে খাওয়া।
তুই এইটা কইতাছস, আমি দুই ঘর জামাই থাকতাম শ্বশুরের কইল ঝাড়ু তুই সাইডটা খাইলাম, আর তুই বেটা হুটকি বাবা।
হ্যাঁ, অত তো পেট ফেটাইস না, বেটা করলে পরে বুঝবা। অন আমি যে কতটি কথা এখন লুকায় রাখছি, যদি কই পরে বিয়া করার ইচ্ছাটাই যাইবো গা, বুঝছ?
বিয়া করার ইচ্ছা যাইতো না বেটা, শ্বশুর বাড়ি থাকলে খালি আমি খাইলাম, আর তোর বেটা লেদা ফালাই ফালা।
খাইলে আচ্ছা যা, পরে বেটা করিস, পরে আমার সাথে দেখা করিস।
আমি যাই।
তুই।